মানুষ বলে কারবালায় হয়রত ইমাম হুসাইনের সাহায্যে কেউ আসেনি। বন্ধুরা, এক জিন ছিল যার নাম ছিল জাফরি। আশুরার দিনে সে একটা উৎসব করছিল। দুই জিন তার সিংহাসনের নিচ থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে বলল, আকা, আমরা আপনার দরবারে আসছিলাম, তাহলে আমাদের পথ karbala দিয়ে হয়েছে। সেখানে আমরা মাওলা হুসাইনের শরীরে ক্ষত দেখেছি, ওদের উপর ভয়ঙ্কর অত্যাচার চালানো হচ্ছিল। এটা শুনে জাফরির সঙ্গে সঙ্গে উৎসব বন্ধ করে, তলোয়ার বের করলো, জঙ্গলের বাঁশের পোশাক পরে আর লস্কর নিয়ে কয়েক মুহূর্তেই karbala পৌঁছে গেল। জাফরি সাহেব বললেন, যখন আমি সেখানে পৌঁছালাম দেখলাম আমার ছাড়াও আম্বিয়া, ফেরেশতা আর আজলনাথের শাড়ি সাজানো আছে। আমি ভাবছিলাম মাওলা হুসাইনের কাছে আমি কিভাবে পৌঁছাবো। ঠিক তখন মাওলা হুসাইন ডাক দিলেন, জাফর, আমার কাছে আসো। যখন আমি সেখানে পৌঁছালাম তখন আরশের মাওলা আমাকে অনুমতি দিলেন, আমি মুহূর্তেই ওদের ছাই করে দেব, এদের অস্তিত্ব পর্যন্ত মুছে ফেলব। মাওলা হুসাইন বললেন, জাফর না, আল্লাহরও এটা ইচ্ছা। বন্ধুরা, imam hussain অসহায় ছিলেন না, শুধু তার এক ইশারায় কারবালার চিত্র বদলে যেত, কিন্তু তবুও তিনি ধৈর্য ধরেছিলেন। বন্ধুরা, কমেন্টে Ya Hussain অবশ্যই লিখুন।